মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি হয়, অনেক নারী এই কথাটা জানে না। অনেক নারী কিন্তু আছে যারা চুল খোলা রেখে রাতে ঘুমিয়ে থাকে, রাস্তাঘাটে চলাফেরা করে চুল ছেড়ে দিয়ে। আজান দেওয়ার সময় চুল খোলা রাখা যাবে না। এবং অনেক নারী আছে চুল আঁচড়ানোর পরে যদি চুল উঠে যায়, সেই ওঠা চুলগুলো যেখানে সেখানে ফেলে দেয়, যেখানে সেখানে ফেলে রাখে। এই চুল দিয়ে কিন্তু অনেক ধরনের অনেক অপকর্ম করে থাকে, ব্ল্যাক ম্যাজিক কিন্তু চুল দিয়ে করা যায়। তাই যে কোনো জায়গায় নিজের চুল কখনো ফেলে রাখা যাবে না। মাথার ঝরে যাওয়া চুল জমিয়ে রেখে সেগুলো মাটিতে যে কোনো একটা জায়গায় গর্ত করে পুঁতে ফেলতে হবে। ঝরে যাওয়া চুল কখনো যেখানে সেখানে ফেলে রাখা যাবে না। রাতের বেলায় অনেক নারী চুল খোলা রেখে ঘুমিয়ে পড়েন। এই ক্ষেত্রে আমাদের আশেপাশে কিন্তু অনেক বদ জিন কিন্তু ঘোরাফেরা করে। আমাদের প্রত্যেকের আশেপাশে কিন্তু সর্বত্র জিন ঘোরাফেরা করে। ভালো জিন এবং খারাপ জিন দুটোই থাকে। আপনি রাতে যদি চুল খোলা রেখে ঘুমিয়ে পড়েন, আপনার চুলের ওপরে কিন্তু বদ জিনের আসর পড়তে পারে। বদ জিনেরা সবসময় নারীদেরকে বেশি ধরে থাকে। আল্লাহ তাআলার কিছু সময় নির্ধারণ করা আছে। এই সময়ে যদি নারীরা চুল খোলা রেখে ঘোরাফেরা করে বা চুল খোলা রেখে ঘুমিয়ে পড়ে, সেই ক্ষেত্রে বদ জিনেরা কিন্তু বেশিরভাগ নারীদের প্রতি আকৃষ্ট হয় এবং নারীদেরকে ধরে থাকে, নারীদের প্রতি আসর পড়তে পারে বেশিরভাগ। বিশেষ করে নারীরা কখনো আজানের সময় চুল খোলা রেখে কখনো বাইরে বের হবেন না, কারণ যখন আজান পড়ে তখন বদ জিনেরা পালাতে থাকে। যত দূর পর্যন্ত আজানের শব্দটা যায় তত দূর পর্যন্ত জিনেরা সবসময় দৌড়াতেই থাকে, দৌড়াতেই থাকে। অনেকেই হয়তো বা আজানের সময় কুকুরের ডাক শুনতে পান, ওই মুহূর্তে কিন্তু কুকুরগুলো বদ জিনদেরকে দেখতে পায়। আর এই দৌড়ানোর সময় যদি বদ জিনেরা যদি দেখে কোনো নারী চুল ছাড়া অবস্থায় ঘোরাফেরা করছে, তখন ওই বদ জিনেরা ওই নারীর প্রতি অ্যাটাক করে। মেয়েটার ওপরে ওই বদ জিনটা ভর করে থাকে। তখন কিন্তু ওই মেয়েটা ভীষণ একটা বড় বিপদের মধ্যে পড়ে যায়। আপনারা কিন্তু আশেপাশে এরকম অনেক খবর শুনে থাকবেন যে ওই মেয়েটাকে জিনে ধরেছে বা ওই মেয়েটার উপর জিন ভর করেছে। হয়তোবা ওই মেয়েটা আজানের সময় চুল খোলা রেখে বাইরে ঘোরাফেরা করেছে, কিংবা বাসার ছাদে উঠে চুল খোলা রেখে হাঁটা চলাফেরা করেছে, আর ওই মুহূর্তেই বদজিন ওই মেয়েটার উপরে ভর করেছে। সুতরাং রাতের বেলা ঘুমানোর সময়ও কোনো নারী যেন চুল খোলা রেখে না ঘুমায়। দূর থেকে কোনো বদজিন আপনার উপরে অ্যাটাক করতে পারে। আর একটা জিন যদি কোনো মেয়ের উপর ভর করে, কোনো মেয়েকে ধরে, তাহলে কিন্তু ওই মেয়েটা অনেক বিপদে পড়ে যায়। আর একটা জিন ভর করলে তার জীবনটা একেবারে শেষ হয়ে যায়। কতটা যে কষ্ট হয় এটা যার উপরে ভর করে ওই মেয়েটাই শুধুমাত্র বলতে পারে। কারণ যখন একবার জিন প্রবেশ করে তখন যে কষ্ট হয়, আবার জিনটা বের হয়ে যায় তখনও কিন্তু অনেক কষ্ট হয়। এই কষ্টটা বাইরের কেউ বুঝতে পারে না। একেবারে অসুস্থ বানিয়ে ফেলে মানুষটাকে, একেবারে মৃত্যুর মুখে নিয়ে যায়, এমন কষ্ট ওই মানুষটাকে দিতে থাকে জিনটা। এজন্য সবাই রাতের বেলা ঘুমানোর সময় সতর্ক থাকবেন, চুল খোলা রেখে কখনো ঘুমাবেন না। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এরকম শিক্ষামূলক ভিডিও পেতে হলে অবশ্যই আপুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।